গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো এদিকে আমি রুটি বানাচ্ছি, ভাতও বানিয়েছি, আমাদের সবার জন্য ভাত বানিয়েছি, মাদের জন্য রুটি বানাচ্ছি। তো এখানে আমি রিফাইন দিয়ে রুটিগুলোকে ভেজে নিয়েছি। এখন চলে এলাম রুমে, রুমটা গুছাবো বলে। এই চাদরটা চেঞ্জ করে অন্য আরেকটা বিছিয়ে নেব। বিছানা যেমনই হোক না কেন সুন্দর করে গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। বিছানা আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখানে ভালো করে গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। বিছানা টিছানা গুছিয়ে এখন রুমটা ঝাড়ু করব। ঝাড়টা দিয়ে দিয়েছি। আবার চলে এলাম রান্নাঘরে। রুমটা গুছিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ খাওয়া হয়ে গেছে সকালে সবার। এখন আমি এগুলো পরিষ্কার করব, আবার দুপুরে রান্না করতে হবে, তো সেজন্য পরিষ্কার করলে দেখতে ভালো লাগে। তো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনগুলোকে গুছিয়ে রাখবো। এই যে এবার বাসনগুলোকে গুছিয়ে রাখবো, রেখে যাব স্নান করতে। যে কোনো জিনিসপত্র গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে। যে স্নান টান করে চলে এলাম, যাব এখন পুজো করতে। তো এখন যাচ্ছি ফুল দেখি গিয়ে আমাদের গাছে ফুল ফুটেছে কি না। সব দিন ফুল ফুটে না, ফুল গাছও খুব একটা বেশি নেই, যে কটা আছে দু একটা ফুল ধরে। তো এই যে আরেকটা জিনিস ধরেছে আমাদের গাছে, ডালিম হয়েছে, আরেকবারও হয়েছিল, দু একটা পাড়া হয়েছে, বাচ্চারাও খেয়েছে, কয়েকটা পাখিও নষ্ট করে দিয়েছে। তো এখানে প্রচুর জঙ্গল, তো এখানে ঢুকতেও ভয় লাগে। এই যে ফুল গাছের তো ফুল ফুটেনি, কিন্তু ফুল গাছের উপরে এগুলা হয়েছে কারকুল। তো আজ হলো বৃহস্পতিবার, দশ তারিখ জুলাই মাসের। আজ হলো আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে আমাদের বিয়ের আট বছর কেটে গেল। তো বিবাহবার্ষিকী বলতে সেরকম কিছু আয়োজন করিনি, অনেক গরম ছিল। তো এখানে কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরে মোজা টোজাও কমপ্লিট হয়ে গেছে, আবার পুজো করব। ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি। বৃহস্পতিবারে অনেক মানে লেট হয় পুজো করতে, ভালো করে পরিষ্কার টরিষ্কার করতে হয়, কাপড় টাপড় সব কিছু ধুয়ে রাখতে হয়। তো আমি এখানে পুজো করবো বলে এই যে লক্ষ্মী ঘট বসাবো আজকে। এখানে ঘটে সিঁদুর দিয়ে দিয়েছি।
বৃহস্পতিবারে পুজো করতে প্রায় অনেকটাই দেরি হয় আমার। এমনিতেই আমার পুজো করতে খুব একটা তাড়াতাড়ি হয় না, দেরি হয়। তো এখন আবার আর ভিডিও করা হয়নি। এখন বিকেলবেলা মানে এক পাড়ায় একটা বাড়িতে পুজো আছে, সেখানে যাব বলে যে রেডি হয়েছি। তো সেখানে পুজোতে যাব, এসে তারপরে রাতে রান্না করব। এই যে আমাদের ঘরে গিয়েছি, চলে এসেছি এদের ঘরে। রাতে রান্না বলতে আমার সেরকম কিছু আয়োজন করিনি। এখানে যে পনির বানাবো আর মাটন বানাবো। পনির রান্না করব বলে আলুগুলোকে ভেজে নিলাম। এদিকে মটনটা রান্না করব বলে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, অল্প চিনি দিয়েছি কালারের জন্য, আর পেঁয়াজগুলোকে লাল করে ভেজে তারপরে মটনগুলো দিয়ে দেবো। এদিকে পনির রান্না করবো বলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলা বলতে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, কয়েকটা কাজু দিয়ে পেস্টটা বানিয়েছি। সেই পেস্টটা ভালো করে কষিয়ে তারপর দই দিয়ে দেব। আর এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার ম্যারিনেট করে রাখা মাটনগুলো দিয়ে দেব। মাটনগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করব, করে ঢেকে রাখবো। ঢেকে ঢেকে অনেকক্ষণ রান্না করব, কারণ তাড়াতাড়ি তো মাটন রান্না হয় না। এদিকে ম্যারিনেট করার সময় আমি আদা রসুনগুলো দেইনি, পেস্ট করা ছিল না বলে এখনই পেস্ট করে দিলাম। তো ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব মটনটা। আর এদিকে পনিরের মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন কাঁচা মশলার গন্ধ চলে গেছে, এখন দই দিয়ে দিলাম। দইগুলো দই থেকে কাঁচা জল টানার পরে এবার পনিরগুলোকে দিয়ে দেবো। যে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা যত ভালো করে কষানি হবে তত খেতে টেস্টি হবে। যে কোনো রান্নাই ভালো করে কষিয়ে টষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো এবার পনিরগুলো রেখেছিলাম আমি একটা ছাঁকনির মধ্যে জলটা জড়ানোর জন্য। এবার দিয়ে দিলাম পনিরগুলো। পনিরগুলো দিয়েছি, এবার হালকা করে নাড়াচাড়া করব যাতে ভেঙে না যায়। পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো মিশিয়ে অল্প নাড়াচাড়া করব, করে জল দিয়ে দেব। অল্প চিনি অ্যাড করেছি নুনটা ব্যালেন্স হওয়ার জন্য, সেটা দেখানো হয়নি। যে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম। বেশি করে জল দেব না, মানে কমও দেবো না, বেশিও দেবো না, মিডিয়াম, বেশি জলও রাখবো না। এই যে ফাইনাল লুকটা, পনিরটা কীরকম হয়েছে জানাবেন।
এই যে মাটনটা অনেকক্ষণ ধরে আমি কষাচ্ছি, অনেকক্ষণ হয়েছে মটনটা বসিয়েছিলাম। এবার এতে জল অ্যাড করব। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এই যে আর ভিডিও করা হয়নি মধ্যে। এই যে মাটনের ফাইনাল লুক। তো বরের থেকে পাওয়া অ্যানিভার্সারি গিফট হলো এটা আমার। কীরকম হয়েছে সবাই জানাবেন। শাড়িটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতো এটুকু, বাই বাই। যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন সবাই, পাশে থাকবেন। Bye bye.